R.G KAR ঘটনার প্রতিবাদে দিকে দিকে আন্দোলনে বীরভূম জেলাতে রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের তরফে সিউড়িতে গৃহবধূ মহিলাদের স্লোগান ছাড়া মৌন মিছিল, সিটুর মিছিল রামপুরহাট শহর জুড়ে দোষীদের শাস্তির দাবিতে। অন্যদিকে 8 দিন ধরেই রামপুরহাট মেডিকেল গভর্নমেন্ট কলেজে জুনিয়র ডাক্তার সেবিকারা OPD বিভাগ বন্ধ রেখে অবস্থান বিক্ষোভে চালিয়ে যাচ্ছে, যার ফলে রোগের ভোগান্তির শিকার হচ্ছে। R.G KAR-এর ঘটনার প্রতিবাদে বা রাস্তায় নামলেন বীরভূম স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আড়ি। কলকাতার R.G KAR মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসক খুনের প্রতিবাদে এই খুনের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বামফ্রন্টের শাখা সংগঠন সিআইটিইউ এর আজ বীরভূমের রামপুরহাট থানার সামনে অবস্থান করে বিক্ষোভ দেখায় সিআইটিইউ এর কর্মী সমর্থকরা। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ইতিমধ্যেই তারা রামপুরহাট থানায় একটি স্মারকলিপি জমা দিয়েছেন।
আমরা আজকের এই মিছিলটা করেছি সবাই মিলে, যাতে আমাদের একটা প্রতিবাদ যে আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা যেন আর কোথাও না ঘটে এবং আমরা যেন সংঘবদ্ধভাবে কাজ করতে পারি, মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি, এগুলোই আমাদের মেন উদ্দেশ্য।
চিকিৎসকরা লোকাল কিছু দাবি করছেন তাদের নিরাপত্তা রক্ষা।
হ্যাঁ, তাদের নিরাপত্তার ব্যাপার আছে, সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখছি। নিরাপত্তা আগে আরও বাড়ানো, আরও সিসি ক্যামেরা বাড়ানো, আরও বিভিন্ন ব্যাপার আছে, সেগুলো আমরা আজকে আলোচনা করেছি। হ্যাঁ, সেগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যাতে আমরা সবাই মিলেমিশে কাজ করতে পারি।
কি দাবিতে আজকে?
দেখুন, আপনারা জানেন গত 9 আগস্ট আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার অন্যতম মেডিকেল কলেজ R.G KAR মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ট্রেনি ছাত্রীকে যেভাবে খুন এবং ধর্ষণ করে আসল ঘটনাকে ধামাচাপার চেষ্টা শাসক দলের পক্ষ থেকে হয়েছে, তার তীব্র নিন্দা জানিয়েই আমরা সিআইটিইউ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে পশ্চিমবঙ্গের সমস্ত থানায় আমরা ডেপুটেশন, মিছিল এবং থানার সামনে বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করেছিলাম। তারই অঙ্গরূপে রামপুরহাটেও আমরা আজকে থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছি, ডেপুটেশন দিয়েছি। আমাদের বক্তব্য স্পষ্ট এবং একটাই কথা যে অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব এই ট্রেনি ছাত্রী ডাক্তার, তার খুনের সাথে যারা যুক্ত, তার ধর্ষণের মতো অপরাধের সাথে যারা যুক্ত, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। এক্ষেত্রে কোনো টালবাহানা বা শাসক দলের মদতে কাউকে আড়াল করার চেষ্টার প্রবণতা আমরা কিছু ক্ষেত্রে উপলব্ধি করছি বা দেখতে পাচ্ছি। এটা অবিলম্বে বন্ধ করতে হবে। নিরপেক্ষভাবে সরকারকে থেকেই উপযুক্ত যারা দোষী তাদেরকেই শাস্তি দিতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি দিতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। যে কথাটা বলার আমাদের, যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আমলেই 2011 সালের পর থেকে যেভাবে পশ্চিমবাংলার মানুষের নিরাপত্তাহীনতা তাদের ওপরে এসে পড়েছে এবং প্রতিটি অংশের মানুষ আজকে বঞ্চিত তাদের অধিকার থেকে, তাদের যে আত্মমর্যাদা তা হানি হচ্ছে, তাদের যে প্রাপ্য সম্মান সেই সম্মান তারা পাচ্ছেন না। শুধু নারী সমাজ নয়, সমাজের প্রত্যেকটা অংশের মানুষ আজকে বঞ্চিত। এক কথায় বলা যায় পশ্চিমবাংলায় কোনো গণতন্ত্র নেই, মানুষের কোনো নিরাপত্তা নেই।
সে দাবিতে কি করলেন?
সেই দাবিতেই আমরা সিআইটির পক্ষ থেকে আজকে রামপুরহাট শহরে মিছিল, রামপুরহাট থানার সামনে বিক্ষোভ এবং ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছিলাম, তা আমরা আজকে করেছি এবং আগামী দিনের জন্য আমরা ওয়েট করছি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বা সরকার যদি উপযুক্ত পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামবো এবং নবান্নের 14 তলা থেকে মুখ্যমন্ত্রীকে কি করে রাস্তায় নামিয়ে আনতে হয় আমরা দেখিয়ে দেবো।